পর্যাপ্ত ঘুম শরীরের জন্য খুব দরকার। অনেকে বেশ আয়োজন করে ঘুমাতে যাওয়ার পরও দেখা যায় ঘুমের মধ্যে সমস্যা হচ্ছে। গভীর ঘুমে থাকলেও দেখা যায় লাফিয়ে ওঠা বা কেঁপে ওঠার প্রবণতা। বিশেষজ্ঞরা বলছে, গভীর ঘুমের মধ্যে অনেকেই এক ঝটকায় ঘুম ভেঙে যায়। এ সময় এই ব্যক্তি কখন ঘুমের মধ্যে শূন্য থেকে পড়ে যাচ্ছে অথবা সিঁড়ি থেকে পড়ে যাচ্ছে। অনেক সময় কেউ দেখেন তাকে কেউ ধাক্কা দিচ্ছে, আর ঘুমের মধ্যেই এমন দেখেই তার শরীর রিয়াক্ট করে, যার কারণে শরীর কেঁপে ওঠে বা পা দিয়ে বিছানায় সজোরে আঘাত করে ঘুম ভেঙে যায়। ঘুমের এই ব্যাঘাত ঘটার বিষয়টির প্রভাব পড়ে আপনার ব্যক্তিগত জীবনে এবং কর্মক্ষেত্রে। এ সমস্যায় ভোগা ব্যক্তির ৮ ঘন্টা ঘুমানো হলেও শরীর থেকে ক্লান্তির ছাপ তাদের কাটে না। ঘুমের মধ্যে হঠাৎ চমকে ওঠা, পড়ে যাওয়া বা ঝাঁকুনি দিয়ে ওঠা এই সমস্যাকে চিকিৎসা শাস্ত্রে বলা হয় হিপনিক জার্ক। অনেকে বিনাইন মায়োক্লোনিক জার্ক বা স্লিপ সুইচ বলে। আশ্চর্যের বিষয় হলো, চিকিৎসকরা এই বিষয়ে যা বলছে তা রীতিমতো আপনাকে অবাক করবে। তারা বলছেন, এই সমস্যাটি মোটেও গভীর ঘুমের মধ্যে ঘটে না, এটি ঘটে ঘুমের একেবারে শুরুর দিকে। ঘুমের প্রথম দিকে তন্দ্রা ভাব থাকে আর মস্তিষ্কও কিছু একটা ভাবতে থাকে। তন্দ্রা জালের এই সময়টাতে মানুষের স্লিপ সুইচ হয়। কারণ বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, এ সময় মস্তিষ্ক বিভিন্ন সংকেত আদান প্রদান ভুল করে থাকে, আর সেই কারণেই ঘটে ঘুমের মধ্যে বিপত্তি। ঘুমের মধ্যে ভয় বা ভূতের স্বপ্ন দেখলেও স্লিপ সুইচ হতে পারে আপনার। ঘুমের মধ্যে যে সমস্যা হলে এটি একটি শারীরিক সমস্যা হিসেবে ধরে নেওয়া হয়। চিকিৎসা শাস্ত্রে এ রোগটির নাম প্যারাসমনিয়া। যখন কোনো পূর্ণবয়স্ক ব্যক্তির দিনে ৮ ঘন্টা ঘুম হয় না, তখন তার মস্তিষ্ক ক্লান্ত ও অবসাদগ্রস্ত হয়ে ওঠে। অবচেতন মনে যখন নানা ধরনের চিন্তা আর ভয় বাসা বাঁধতে শুরু করে, তার নিঃশ্বাস প্রকাশ ঘটে স্বপ্নের মধ্যে দিয়ে, আর তাতেই দেখা দেয় স্লিপ সুইচের সমস্যা। এ সমস্যা বেশি করে পেয়ে বসে যারা ধূমপায়ী তাদের মধ্যে। অ্যালকোহল বা কফি খাওয়া প্রবণতা এই সমস্যাকে বাড়িয়ে তোলে আরও বেশি। আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম স্বাস্থ্যকর ভিডিও পেতে দেরি না করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।